বাজারে বন্ধুরা অনেকে ইনকিউবেটর বিক্রি করে, বলবো না, আমি একমাত্র ভালো ইনকিউবেটর দিয়ে থাকি। আমার থেকে আরো ভালো ভালো কোম্পানি আছে, আপনাদেরকে ভালো ভালো ইনকিউবেটর সাজেস্ট করে। আসসালামু আলাইকুম, দেশবন্ধু ইনকিউবেটর থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমি কিছু ইনকিউবেটর নিয়ে কথা বলবো বা মুরগির বাচ্চা ফোটানো মেশিন। আমার সামনে দেখতে পারতেছেন দুইটা মেশিন, একটা ছোট একটা বড়। যারা অল্প বাজেট বা অল্প মুরগি পালন করে থাকেন তারা বড় মেশিন কিনতে পারেন না। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা 40 থেকে 50টা ডিম ফুটাতে পারবেন এই মেশিনটার ভিতরে। এটার ভিতরে আমরা ইউজ করছি W1209, খুব পপুলার একটা কন্ট্রোলার, আর একটা হাইকোমিটার থাকবে। আমরা একটা অ্যাডাপ্টার ইউজ করছি, একটা 2 পিন প্লাগ ইউজ করছি। বন্ধুরা, এটা সম্পূর্ণ এসি, এটা ডিসি না, সম্পূর্ণ এসি। আমরা ভিতরে এটা ইউজ করছি একটা হোল্ডার, একটা ডিসি কুলিং ফ্যান আর সেন্সর। আর বাচ্চা ফোটানোর নিয়ম, আপনার এই জায়গায় 40 থেকে 50টা ডিম আটবে দিবেন, আর আপনি এই বাতির নিচে একটা, এই জায়গায় বাতি ইউজ করবেন 40 বা 60 ওয়াট, সর্বোচ্চ 60 ওয়াট, নিচে 40 ওয়াট। আর নিচে আপনার একটা পাত্রতে পানি দিয়ে দিবেন, জাস্ট এতটুকুই। আর এটা যেহেতু ম্যানুয়াল মেশিন, এটা দিনে আপনার 3বার বা 2বার ডিমটা ঘুরে দিতে হবে। আর কোয়েল পাখির ক্ষেত্রে এটা 100 থেকে 120টা ডিম আটবে এটার ভিতরে, কোয়েল পাখির ডিম। আর বন্ধুরা, এটার প্রাইস রাখতেছি আমরা 1200 টাকা। আর এটা যদি এসি বা ডিসি ওইটা নিতে চান, ওটার প্রাইস হবে 1500 টাকা। আমরা পরের মেশিনটা দেখি। এটাতে আপনারা সর্বোচ্চ 120 থেকে 150টা বাচ্চা ফোটাতে পারবেন মুরগি বা হাঁসের। আর কোয়েল পাখি যদি ফোটাতে চান তাহলে এটার ভিতরে 220 থেকে 300 পিস বাচ্চা ফোটাতে পারবেন কোয়েল পাখির ক্ষেত্রে। এটাতে আমরা ইউজ করছি বন্ধুরা 3000-এর খুবই পপুলার একটা কন্ট্রোলার, এটা বলার মতো কিছু নাই। এটা আপনার বর্ডারের ক্ষেত্রে এই কন্ট্রোলারটা ইউজ করে, এই কন্ট্রোলারটা খুবই পপুলার। আর সাথে তো হাইকোমিটার থাকছেই। আর বন্ধুরা, আমাদের এখান থেকে যে কোনো মেশিন পারচেজ করবেন 6 মাসের ওয়ারেন্টি তো অবশ্যই সাথে থাকবে, সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি 6 মাসের। আর এটার ভিতরে বন্ধুরা অ্যাডাপ্টার ইউজ করছি, লাইটনের খুব ভালো অ্যাডাপ্টার ইউজ করছি এটার ভিতরে। আমরা যারা জায়গা কম সেক্ষেত্রে আমি আর কি দেখাতে পারতেছি না ভালো করে। আর 2 পিন প্লাগ তো থাকবেই। আসলে আমরা ভিতরে দেখি এটার ভিতরে আমরা কি কি ইউজ করছি। দেখেন বন্ধুরা, আমরা এটার ভিতরে ইউজ করছি দুইটা কুলিং ফ্যান একটা হোল্ডার, দুইটা কুলিং ফ্যান একটা হোল্ডার। আর আপনার এটা এই মেশিনটার ভিতরে আপনার সর্বোচ্চ আপনার বাল্ব ইউজ করবেন 60 ওয়াট। 60 ওয়াটের উপরে 100 ওয়াট যদি না পান আপনি 60 ওয়াট 100 ওয়াট দিতে পারেন, কিন্তু 60 ওয়াট এটার জন্য বেস্ট। কারণ বন্ধুরা ককশিটের ভিতরে হিট ধরে রাখে এবং আর্দ্রতা ধরে রাখে, এটা আমরা না সবাই জানে। এটা ককশিটে খুব ভালো পার্সেন্টেজ পাওয়া যায়। আর বন্ধুরা, যদি এটা লাস্টিং সম্পর্কে যান যে কিরকম লাস্টিং করবে এই মেশিনটা, বাজারে বন্ধুরা অনেকে ইনকিউবেটর বিক্রি করে, বলবো না, আমি একমাত্র ভালো ইনকিউবেটর দিয়ে থাকি। আমার থেকে আরো ভালো ভালো কোম্পানি আছে, আপনাদেরকে ভালো ভালো ইনকিউবেটর সাজেস্ট করে, কিন্তু আমারটা একটু ভিন্ন রাখার আমি চেষ্টা করি। বন্ধুরা দেখেন, আমি এটার ভিতরে কন্ট্রোলার ইউজ করছি, কন্ট্রোলার এই সাইড দিয়ে কিন্তু আমি ভিতরে রাবারিং করে তার উপর আবার ককশিট দিয়ে দিছি, জানি আপনার আর্দ্রতার কারণে জানি আপনার কন্ট্রোলারগুলো কোনো ক্ষতি না হয়, এই কন্ট্রোলারগুলো কোনো ক্ষতি যেন না হয় সেজন্য আমি সেই ব্যবস্থা করে দিচ্ছি বন্ধুরা। আর এটাও কিন্তু সম্পূর্ণ এসি। আর আমাদের অর্ডারের নিয়ম শতকরা 20% টাকা পেমেন্ট করতে হবে বন্ধুরা। অনেকে বলে থাকে যে ফ্রিতে আপনার হোম ডেলিভারি দেবে, আমরা এরকম কোনো কথা বলি না। আমাদের মেশিন নিতে হলে অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স না করলে আমরা কুরিয়ারে মাল বুকিং দিব না। আর বন্ধুরা এটার প্রাইস রাখতেছি আমরা 2200 টাকা, মানে 2200 টাকা। আর আপনার এটার আপডেট যেটা এসিডিসি, যদি ওইটা নিতে চান ওইটার প্রাইস পড়বে 2500 টাকা, 2500 টাকা। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।